আচ্ছা, এই যে আপনারা এই ট্যুরটা করছেন দিল্লি, আগ্রা, মথুরা, বৃন্দাবন, এইগুলো মানে উইন্টার স্পেশাল, মানে কতদিন অবধি অফারটা আছে?
হুম। এটা আমাদের আছে ফেব্রুয়ারি মান্থ অবধি।
একদমই।
ফেব্রুয়ারি মান্থ অবধি।
হ্যাঁ, ডিসেম্বর টু ফেব্রুয়ারি মান্থ অবধি আমাদের এই অফারটা থাকছে।
আমাদের এই অফারগুলো আছে।
আচ্ছা, ট্যাগলাইন আছে your dreams it dream it it we plan it, মানে আপনার স্বপ্ন এরা প্ল্যান করে দিচ্ছে।
Your dreams it, we plan it.
একদম।
হুম।
হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি এখন বারাসাত কলোনির মোড়ে, ঠিক শিলাদাসের পাশেই, যেটা হলো দেখতে পাচ্ছেন JP&JN tour and ট্রাভেলসে যিনি ওনার, তাদেরকে পেয়ে গেছি। তো ম্যাডাম নমস্কার, আপনাদের নামটা একটু বলুন।
নমস্কার, আমার নাম ঝুমা দাশগুপ্ত।
আমার নাম পল্লবী দাশগুপ্ত।
আচ্ছা, এই JP&JN tour and travels মানে এই ইউনিটটা কতদিনের হলো?
আমাদের বারাসাতে ব্রাঞ্চ এটা, তো বারাসাতে ব্রাঞ্চটা আমাদের 2 বছর হচ্ছে, আর গড়িয়াতে আমাদের আরেকটা ব্রাঞ্চ আছে যেটা আমাদের হেড অফিস।
আচ্ছা, তো এখানে মোটামুটি আপনাদের কি গ্রুপ ট্যুর, কাস্টমাইজ ট্যুর, সব ট্যুরই হয়?
হ্যাঁ, আমাদের কাছে সব রকমের ট্যুরই হয়, কাস্টমাইজও করি, কর্পোরেট ট্যুর করি, আর যারা গ্রুপ ট্যুর চায় তারা গ্রুপ ট্যুর আমরাও অ্যারেঞ্জ করি।
গ্রুপ ট্যুর।
আচ্ছা, তো এখন কি কি ট্যুর আছে আপনাদের কাছে?
আমাদের এখন উইন্টার স্পেশাল কিছু ট্রিপ চলছে, যেটা সবচেয়ে বেশি এখন মানুষ চাইছে সেটা হচ্ছে দিল্লি আগ্রা বৃন্দাবন। দিল্লি আগ্রা বৃন্দাবন আমাদের খুব ভালো প্যাকেজ আছে। এটা আমাদের 4 নাইটস 5 ডেজের প্যাকেজ এবং এর মধ্যে আমাদের পিক অ্যান্ড ড্রপ, থাকা খাওয়া আর সাইট সিন এবং আমাদের অল মিল দিয়ে এই প্যাকেজটি, আর মিনিমাম 7 হেডসের ওপর আমাদের এই প্যাকেজটি করা হয়েছে।
আচ্ছা, মানে দিল্লি টু দিল্লি।
দিল্লি টু দিল্লি।
আচ্ছা, মিনিমাম 7 নাইটস হবে। আর প্যাকেজ কস্টিংটা কী আছে?
প্যাকেজ কস্টিং আমাদের আছে হচ্ছে 12,500 টাকা,
12,500, Delhi to Delhi, 4 night 5 days, মানে দিল্লি আগ্রা, দিল্লি আগ্রা মথুরা
4 নাইটস 5 ডেজে অল মিল দিয়ে। দিল্লি আগ্রা মথুরা বৃন্দাবন।
বৃন্দাবন। আর তো 4 নাইট 5 ডেজে অল মিল, মানে আপনার ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার।
একদম।
আচ্ছা, হোটেল ক্যাটাগরি কীরকম থাকছে?
আমাদের হোটেল ক্যাটাগরি সবসময় ডিলাক্স ক্যাটাগরির হোটেলই আমাদের প্রোভাইড করা হয়, এবং গাড়িও আমাদের যথেষ্ট স্ট্যান্ডার্ড মানেরই দেওয়া হয়।
আচ্ছা, আর হোটেল যদি মানে ধরো কোনো কাস্টমার ফোন করলো, তো হোটেলের ফটো আপনারা পাঠিয়ে দিতে পারবেন।
হুম, একদম একদম একদম
নেক্সট আমাদের আরেকটা রয়েছে উইন্টারের জন্য, সেটা হচ্ছে আমাদের বেনারস অযোধ্যা। ওটাও আমাদের 4 নাইট 5 ডেজেরই আছে।
আচ্ছা,
আমাদের বেনারস অযোধ্যার কস্টিং থাকছে 12,900।
12,900, মিনিমাম 7 পিপল হতে হবে, মানে একটা গাড়ির লোক হতে হবে।
হ্যাঁ
এবার আলাদা যদি
হ্যাঁ
একদম।
রাজস্থানেরও প্যাকেজ আছে, তো রাজস্থানে কি প্যাকেজ, কি কস্টিং রাখছেন, কি রাখছেন?
হ্যাঁ। আর এই 3 স্টার প্রপার্টি উইথ আমরা যে হেরিটেজ প্রপার্টিতেও রাখছি, সেইটা নিয়ে যে আমাদের প্যাকেজ কস্টিং সেটা অন্যান্যদের তুলনায় অনেকটাই কম, কারণ সেই হিসাবে আমাদের প্যাকেজ কস্টিং রাখা হয়েছে 18,500।
হ্যাঁ, 18,500 রাখছেন।
রাজস্থানের আমাদের যে প্যাকেজটা থাকছে এটা আমরা দিচ্ছি একদম 3 স্টার প্রপার্টির ওপরে আমাদের রাখছি প্যাকেজটা, এটা হচ্ছে 5 নাইট 6 ডেজের ওপরে।
আচ্ছা
আর এটা আমাদের থাকছে পিক আপ থাকছে আমাদের জয়পুর থেকে, আর ড্রপ থাকছে জয়সলমীর। আর এটার মধ্যে আমাদের উদয়পুর ডে ট্রিপ আছে, তারপরে আছে স্যাম ডেজার্ট, সেখানে আমাদের ক্যামেল রাইড আছে, যেটা আমাদের এগুলো কিন্তু সমস্ত প্যাকেজের মধ্যে ইনক্লুডিং রয়েছে।
আচ্ছা, প্যাকেজ মানে ক্যামেল রাইডটাও প্যাকেজে মানে,
একদম।
হ্যাঁ, ক্যান্ডেল লাইট ডিনার আছে, ক্যাম্পে স্টেইং আছে, সমস্ত কিছু আমাদের এই
আচ্ছা, বাহ,
আর কালচারাল একটা প্রোগ্রাম
প্যাকেজের মধ্যে।
হ্যাঁ,
হ্যাঁ, কালচারাল একটা প্রোগ্রাম আছে।
মানে দারুণ একটা ট্যুর নিয়ে বলবো, সেটা হচ্ছে আমাদের থাইল্যান্ড ট্যুর যেটা মানে খুবই মানে সাধ্যের মধ্যে মানুষ যেতে পারে।
হুম। আর হ্যাঁ,
তো থাইল্যান্ডটাও আমাদের 4 নাইটস 5 ডেজের ট্রিপ আছে, 4 নাইটস 5 ডেজ। এবং থাইল্যান্ডে সবটাই আমাদের 3 স্টার ক্যাটাগরি, সমস্ত কিছু অ্যাকোমোডেশন দেওয়া হয়। আর এছাড়া এটাই আছে আপনার ডেলি ব্রেকফাস্ট আছে, ফুল ডে সিটি ট্যুর আছে, এবং একজন ইংলিশ স্পিকিং গার্ড থাকবে, হ্যাঁ, আর অল ট্রান্সফার্স সমস্তটাই আছে।
গাইড গাইড।
এবং ব্যাংকক পাটায়া থাইল্যান্ড আমাদের 4 নাইটস 5 ডেজের। আর এটার কস্টিংটা হচ্ছে মানে একদমই খুবই মানে অবিশ্বাস্য একটা রেঞ্জে, স্টার্টিং ফ্রম 21,999।
হ্যাঁ।